চরমোনাই হুজুরের আজকে সাংবাদিক প্রশ্ন করছিলেন, কোন অপরাধে আপনি এগারো দল জোট থেকে বিচ্ছেদ হয়ে চলে আসলেন, কি অপরাধ ছিল জামাতের? অন্য অন্য মানুষেরা হাসে আমাদের হুজুরদের কার্যকলাপ দেখে। আগে দল ক্ষমতায় আসুক, তারপরে কে প্রধানমন্ত্রী হবেন, আর কে পরে কে রাষ্ট্রপতি হবেন, আর কার পরে প্রধান প্রধান উপদেষ্টা হবেন, আর কে পররাষ্ট্রমন্ত্রী হবেন, আর কে ধর্মমন্ত্রী হবেন। আগে দল ক্ষমতায় আসুক, তারপর ভাগাভাগি করেন। বাংলাদেশের দীর্ঘদিনের মানুষের তামান্না, দীর্ঘদিন বাংলাদেশের মধ্যে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারা এক জায়গায় কোনোদিন হইতে পারে নাই। পাঁচই আগস্টের পর যেভাবে হোক না কেন বাংলাদেশের যত ইসলামিক দল, এগারোটা দল বেঁধে তারা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে
নির্বাচনের বিষয় নিয়ে ক্ষমতার লোভে এমন ভিডিও দেখবো কখনো আশা করিনি। আগে ভিডিওটি দেখুন, তারপরে বলছি।
আগামী জাতীয় নির্বাচনের জন্য তারা নিয়ত করেছেন। আজকে থেকে একটা দল ফাটল হয়ে গেল, তার নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। যেই দলের নেতা হচ্ছেন পীর সাহেব চরমোনাই। মেলে নাই কথায় বার্তায়, দল থেকে আলাদা হয়ে গেল। আমার ভাইজান, আমার বন্ধুগণ, স্বার্থের আঘাত কারো লাগলে কোনদিন আর বসে থাকে না, তখন স্বার্থ ছাড়া হয়ে যায়। আমার একটা কথা খেয়াল পড়ে গেল, বাংলাদেশের একজন প্রবীণ আলেম, নাম ছিলেন হাবিবুর রহমান, যুক্তিবাদী, বেচারা এখনো বেঁচে আছেন। তিনি বলেছেন যে একজন দুইজন ফুল প্যান্ট পরা, দুইজন জেনারেল পড়ুয়া লোক একসঙ্গে এক বিছনায় ঘুমায়, একসঙ্গে এক গাড়িতে যায়, এক জায়গায় চলাফেরা করে, কিন্তু দুই টুপিওয়ালা দুই পাঞ্জাবিওয়ালা কোনোদিন একসঙ্গে থাকতে পারে না। কথা কোন ঠিক না? দুই টুপিওয়ালা দুইটা পাঞ্জাবিওয়ালা শুয়ে শুয়ে মাসলা দেয়, বেকা হয়ে শোয়া যায় না, সোজা হয়ে শোয়া যায়, খালি মাসলা। জোরে বলুন ঠিক কেন? ছোটখাটো জিনিস দিয়ে ইসলামের মধ্যে বৈষম্য সৃষ্টি করে, মানুষের ভিতরে মারামারি হানাহানি সৃষ্টি করে। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কেন? এই মুহূর্তে বাংলাদেশে নট আহলে হাদিস, not Hanafi, not Sunni, not কোন দল, সব ইসলামী দল ঐক্য, ইসলামের স্বার্থে কাজ করা। জোরে বলেন ঠিক কেন? আজকে ইসলামী দলের মধ্যে যখন ফাটল হয়, যারা ইসলাম বিদ্বেষী তারা মুসকি মুসকি হাসে। কথা কোন ঠিক না? মুসকি মুসকি হাসে, কয় আর দেখ, এই দেখেন মৌলবীদের মধ্যে কিরকম টানাটানি শুরু হয়ে গেছে। কথা কন ঠিক না? আরে ভাই, আগে দল ক্ষমতায় আসুক, তারপরে কে প্রধানমন্ত্রী হবেন, আর কে পরে কে রাষ্ট্রপতি হবেন, আর কার পরে প্রধান প্রধান উপদেষ্টা হবেন, আর কে পররাষ্ট্রমন্ত্রী হবেন, আর কে ধর্মমন্ত্রী হবেন। আগে দল ক্ষমতায় আসুক, তারপর ভাগাভাগি করেন। এরা দল ক্ষমতা নাই আসতেই এরা কয় আমাকে এই মন্ত্রী দেন, আমাকে এটা দেন, আমাকে এটা দেন, আমাকে বাংলাদেশের টেকনাফ দেন, ওই কয় তেতুলিয়া দেন।
কথা কন ঠিক কেন? এরা এরা দুনিয়ার লোভ, দুনিয়ার লোভটায় মানুষের অন্তরের মধ্যে আঘাত, এটা ইসলামের আঘাত। এই জন্য তো ইসলাম কায়েম হয় না। চিৎকার দিয়ে ধরে বলেন ঠিক কেন? চরমোনাই হুজুরের আজকে সাংবাদিক প্রশ্ন করছিলেন কোন অপরাধে।
যাই হোক দর্শক মণ্ডলী, কথাগুলো শুনতে পারলেন, আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।